নমস্কার বন্ধুরা, শৃঙ্খলাবোধের অভাব নিয়ে কচ্ছপ এবং খরগোশের মধ্যে একটি গল্প তোমাদের মাঝে নিয়ে এসেছি। খরগোশ তার দৌড়াবার ক্ষমতা নিয়ে গর্ব করত। কচ্ছপকে দৌড় প্রতিযোগিতায় আহ্বান করেছিল। শেয়াল ছিল প্রতিযোগিতার বিচারক। কচ্ছপ আর খরগোশ দৌড় শুরু করলো। দৌড়ে খরগোশ অনেকটাই এগিয়ে গিয়ে দৌড় জেতার সম্বন্ধে এত নিশ্চিত ছিল যে মাঝপথে একটু ঘুমিয়ে নেওয়ার ইচ্ছা হয়েছিল। তো খরগোশ একটু ঘুমিয়ে নিল। ঘুম থেকে উঠে ফট করে মনে পড়লো প্রতিযোগিতার কথা। প্রতিযোগিতার কথা স্মরণ করে আবার দৌড় শুরু করলো। তখন অনেকটাই দেরি হয়ে গেল। তখন কচ্ছপ প্রতিযোগিতার শেষ সীমায় গিয়ে পৌঁছে গেল এবং বিজয়ী বলে ঘোষণা হয়ে গেল। নমস্কার।